নবী করিম সাল্লাহ আলহাম কঠিন বালা মুসিবত দুর্ভাগ্যে পাওয়া নিয়তির অনিষ্টকারিতা শত্রুর অপবাদ ও গালমন্দ থেকে পানাহা চাইতেন আজাদ সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাইহে বলেন এই হাদিসে তিনটি কথা ছিল তার মধ্যে আমি একটি বৃদ্ধি করিয়াছি কিন্তু আমার জানা নাই সেটি কোনটি হাদিস বোখারি শরীফ হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো সাত